বর্ষার সন্ধ্যায় যখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, ব্যস্ত রাস্তার পাশের এক হোটেলে রিসেপশনে বসে আছে হোটেলের মালিক।
হে হে, আজ আবার তেরে বৃষ্টি নেমেছে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে আজও কোনো বলির বাকরা ঠিক পেয়ে যাব, আর আমার পকেটটাও ভরিয়ে নিতে পারবো। এমন সুযোগ কি কেউ হাতছাড়া করে? ন্যায্য হোটেলের ভাড়া দ্বিগুণ তিনগুণ করে চাইলেও এখানেই থাকতে হবে। দেখা যাক কেউ আসে কি না।
বাবু, এই ভদ্রলোক থাকার জায়গা খুঁজছেন।
থাকার জায়গা চাই?
হ্যাঁ, মানে বাস থেকে এইমাত্র এখানেই নামলাম, যাব সেই হরিপুর গ্রাম। কিন্তু এই বৃষ্টির মধ্যে তো এতটা পথ যাওয়া যাবে না, সকাল না হলে গাড়ি টাড়িরও তো খোঁজ পাওয়া যাবে না।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এই ঝড়ের মধ্যে আপনি ওই হরিপুর যেতে পারবেন না।
তাই ভাবছিলাম আর কি, আজ রাতটা যদি এখানে থাকার একটা ব্যবস্থা হতো।
হ্যাঁ হ্যাঁ, থাকার ব্যবস্থা হবে না কেন, নিশ্চয়ই হবে। আপনাদের সুবিধার কথা ভেবেই তো এই হোটেলটা খুলেছি আমি। গোছানো পরিপাটি ভালো ঘর আছে, আরাম করে শুতে পারবেন। তবে ভাড়াটা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আজকের রাতটাই তো শুধু থাকবো। তা কত ভাড়া দিতে হবে বলুন?
এই সুযোগ, দ্বিগুণ ভাড়া চেয়ে নি। আজকে রাতের জন্য ভাড়া মাত্র 2000 টাকা দিতে হবে আপনাকে।
সে কি, এই সাধারণ হোটেলে এক রাতের ভাড়া 2000 টাকা? এরকম হোটেলের ভাড়া তো মোটামুটি 1000 টাকার মধ্যেই হয়।
আরে মশাই, 1000 টাকায় কোনো ঘর পাওয়া যাবে না। রাতে যদি থাকতে হয় তাহলে ওই 2000 টাকা দিয়েই থাকতে হবে।
ওহো, এই বৃষ্টির মধ্যে আমি যাবই বা কোথায়? আচ্ছা ঠিক আছে, এই নিন 2000 টাকা।
হে হে, খুব ভালো খুব ভালো। ওরে রতন, বাবুকে ওই বড় ঘরটা খুলে দে।
দুদিন পর এক গৃহস্থের বাড়িতে এক ভদ্রলোক ও তার স্ত্রী বসে আছে।
শহর থেকে বাবুদাদের আসার কথা না, কিন্তু এখনও তো এসে পৌঁছালো না। এদিকে দেখো, আকাশ কালো করে বৃষ্টি আসছে।
এত চিন্তা করো না শিখা, গাড়ি নিশ্চয়ই দেরিতে আসছে। তাছাড়া যদি বৃষ্টি শুরু হয়, বাবুদা নিশ্চয়ই কোনো হোটেলে রাতটা কাটিয়ে কাল সকালে আসবে।
তাই যেন হয়, বাবুদার যেন কোনো বিপদে না পড়ে। হে ভগবান, রক্ষে করো, রক্ষে করো।
সেদিন রাতে বিশ্রাম হোটেলের সামনে যখন জোরে জোরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, এক ব্যক্তি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। ইস, বৃষ্টিটা দেখছি খুব জোরে নামলো। গাড়িটা দেরি করে এলো বলেই যত গন্ডগোল হয়ে গেল। শিখাদের বাড়িতে এবার কি করে পৌঁছবো বুঝতেই পারছি না। আরে, সামনেই তো একটা হোটেল দেখা যাচ্ছে। আজকে রাতটা বরং ওই হোটেলেই কাটিয়ে দিই। কাল সকালে বৃষ্টি কমলে শিখাদের বাড়ি যাব। হ্যাঁ, সেটাই ভালো হবে।
হোটেলওয়ালা বসেছিল। এমন সময় একজন ব্যক্তি এসে উপস্থিত হলো তার সামনে। বৃষ্টিতে আটকে পড়েছি, আত্মীয়ের বাড়ি যাচ্ছিলাম, কিন্তু এত বৃষ্টির মধ্যে এগোতেই পারছি না। আজকের রাতটা থাকার জন্য আপনার হোটেলে একটা ঘর পাওয়া যাবে?
আরে হ্যাঁ বাবু, পাওয়া যাবে না কেন, নিশ্চয়ই পাওয়া যাবে। তবে ভাড়াটা আমাকে অগ্রিম দিতে হবে।
অ্যাডভান্স? তা কত টাকা ভাড়া?
বেশি নয় বাবু, মাত্র ৩,০০০ টাকা।
হ্যাঁ, কি বলেন?
বললাম যে আজকের রাতটা আমার হোটেলে থাকতে হলে আপনাকে ৩,০০০ টাকা দিতে হবে, সেও আবার এখনই।
কি বলছেন আপনি? এটা তো আর 5 স্টার হোটেল নয় যে মাত্র এক রাতের জন্য আপনি এত টাকা চাইছেন।
থাকতে হলে ওই টাকা দিয়েই থাকতে হবে, নয়তো আমি এখানে ঘর দিতে পারবো না। আর একটা কথা মাথায় রাখবেন, এই ঝড় বাদলের রাতে আমার এই হোটেল ছাড়া আশেপাশের আর কোথাও আপনি থাকার জায়গা পাবেন না।
এই চত্বরে আপনার এই হোটেল ছাড়া আর কোনো থাকার জায়গা সত্যিই দেখতে পাইনি।
এবার তাহলে আপনি ঠিক করুন আপনি কি করবেন।
উপায় যখন নেই কী বা করা যাবে। ঠিক আছে, এই নিন আপনার ভাড়ার টাকা।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো, আপনি বুদ্ধিমান মানুষ। ওরে রতন, এদিকে আয়, বাবুকে ওই ঘরটা দেখিয়ে দে।
পরের দিন সকালবেলায় শিখা রান্না করছিল, তার স্বামী ঘরের সামনে বসেছিল। এমন সময় তাদের বাড়িতে তাদের আত্মীয় বাবুদা এলো। কই শিখা, মহেশ, তোমরা কোথায়?
এই তো বাবু দাদা এসে গেছে। এসো দাদা এসো, আমি সেই কখন থেকে চিন্তা করছি তোমাদের জন্য।
আরে চিন্তা কিসে, কাল বাস থেকে নামতেই ঝেপে বৃষ্টি এলো। এত বৃষ্টির মধ্যে আর আসতে পারলাম না বুঝলি। ওখানেই একটা হোটেল পেয়ে রাতটা থেকে সকালে হতেই চলে এলাম।
খুব ভালো করেছেন দাদা। শিখা, আমি তো কালই তোমাকে বললাম বৃষ্টির মধ্যে রাতটা কোথাও কাটিয়ে সকালবেলা দাদা আসবেন, তুমি শুধু শুধু চিন্তা করছিলে।
হ্যাঁ সেই তো, এত চিন্তার কিছু নেই। আমার কোনো অসুবিধা হয়নি, তবে যে হোটেলে ছিলাম সেই হোটেলে তেমন সুবিধার নয়। সুযোগ বুঝে মানুষের টাকা রীতিমতো লুট করছে।
কি বলছেন দাদা, ঠিক কি হয়েছে আমাকে বলুন তো?
কি বলবো ভাই, হোটেলটা ওই বাস স্টপের সামনে রয়েছে, নাম হলো গিয়ে বিশ্রাম। কাল রাতটা থাকার জন্য আমার কাছ থেকে ৩,০০০ টাকা ভাড়া নিল।
কি বলছেন দাদা, এত টাকা ভাড়া হবার তো কথা নয়। ওখানকার ভাড়া তো শুনেছিলাম ১,০০০ টাকা।
আমার থেকে ৩,০০০ টাকা নিল ভাই।
আচ্ছা দাদা, তাহলে আপনি খাওয়া দাওয়া করুন, বিশ্রাম নিন, তারপর আপনার সাথে যাব ওই হোটেলে। এত টাকা কেন নিল সেটা জানা দরকার।
বিশ্রাম হোটেলে এসে পৌঁছায় মহেশ ও তার বাবুদা। হোটেলের রিসেপশনের সামনে এসে মহেশ ও তার বাবুদা বলল,
এই যে মশাই, কাল আমার এই দাদা আপনার হোটেলে এসেছিলেন, আপনি এত বেশি ঘর ভাড়া নিয়েছেন কেন? এক রাত থাকার জন্য একটা ঘরে 1000 টাকা তো ভাড়া হয়, সেখানে আপনি 3000 টাকা ভাড়া নিয়েছেন।
আরে দাদা, কোথা থেকে চলে আসেন বলুন তো আপনারা, বেকার সময় নষ্ট করেন। কাল রাতে আপনার দাদা ভাড়া দিয়েছে, থেকেছে, চলে গেছে, সেই নিয়ে আবার এত কথা কিসের?
কিন্তু আপনি এত বেশি টাকা নিয়েছেন কেন?
বেশ করেছি নিয়েছি, আমার হোটেল, আমি যেমন ইচ্ছে তেমন ভাড়া চাইবো। আপনি টাকা দিতে না পারলে থাকবেন না। আপনার দাদার এত অসুবিধা থাকলে গাছতলায় গিয়ে থাকতে পারতো। যত সব ভিখারির দল, পকেটে পয়সা নেই, হোটেলে থাকতে আসে।
এসব কি বলছেন আপনি? আমাদের এইভাবে অপমান করছেন কেন?
আরে মহেশ চলো, কথা বাড়িয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, যান যান, যত সব।
দাদা, এই লোকটা আপনাকে এইভাবে অপমান করলো, এই শোধ আমি তুলব।
বেশ কিছুদিন পর এক ব্যক্তি বিশ্রাম হোটেলের দিকে যাচ্ছিল। একজন যুবক তার দিকে এগিয়ে এলো।
সন্ধে নেমে গেল, এখন আর গ্রামে পৌঁছতে পারবো না, রাতটা বরং ওই হোটেলেই থেকে যাই।
এই যে শুনছেন, ও দাদা, এইভাবে সন্ধ্যাবেলায় ওদিকে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আমাকে বলছেন? আমি তো ওই বিশ্রাম হোটেলে যাচ্ছি, গ্রামে ফিরতে অনেক রাত হয়ে যাবে, তাই ভাবছি আজকে রাতটা ওই হোটেলেই কাটিয়ে দেব।
সে কি দাদা, আপনি জানেন না ওটা তো ভুতুড়ে হোটেল? ওই হোটেলে গেলে আর প্রাণ নিয়ে ফিরতে হবে না।
হ্যাঁ, বলেন কি, ভুতুড়ে হোটেল?
আপনি বরং ওই পাশের হোটেল আশ্রয়, ওখানে যান, ওখানের ভাড়াও কম আর আরামদায়ক ব্যবস্থা। তাছাড়া ওসব ভূতটুতের বালাইও ওখানে নেই।
আচ্ছা তাই নাকি? বেশ বেশ, অনেক উপকার করলেন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
আশ্রয় হোটেলে রিসেপশনে বসে আছে মহেশ, সাথে সেই যুবকটি। দুজন ভদ্রলোক একসাথে এলো।
আসুন রমেনদা, আজ এইখানেই থাকবো। আগের হোটেলে অনেক বেশি ভাড়া নিত, তাছাড়া আজকাল শুনছি ওই হোটেলের অন্য একটা বদনাম হয়েছে।
তাই নাকি? বাহ, বেশ ভালো করলে ভাই তাহলে আমাকে এখানে নিয়ে এসে। আরে আসুন দাদা আসুন, এই আমাদের আশ্রয়, নতুন হোটেল।
হ্যাঁ, এইখানে হোটেলের ভাড়া কম শুনেই এলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি। এইখানে দুটো ঘর পাওয়া যাবে তো? নিশ্চয়ই পাওয়া যাবে, আপনাদের সেবা করার জন্যই তো এই হোটেল বানিয়েছি। ওরে গোপাল, বাবুদের ঘর দেখিয়ে দে।
মহেশ ও সেই যুবকটি একসাথে বসেছিল। এমন সময় যুবকটি বলে ওঠে,
তা হ্যাঁ গো মহেশদা, এখানে জমি কিনে হোটেল বানিয়ে অনেক মানুষের কিন্তু উপকার হলো, কি বলো?
হ্যাঁ ভাই, তাছাড়া ওই লোভিটাকে বেশ সাহেস্তাও করা গেছে, আর তুমিও অবশ্য অনেক সাহায্য করেছো।
আরে তুমি কি যে বলো না দাদা, ভালো কাজে সব সময় আমাকে তুমি পাবে।
হোটেল বিশ্রামে হোটেলওয়ালা বসে আছে, সামনে সেই হোটেলের চাকর রতন।
ও বাবু, কেউ যে আমাদের হোটেলে আসতে চাইছে না, সবাই তো ওই নতুন হোটেলে যাচ্ছে। আমি একজনকে এখানে আসতে বললুম, সে বলল এখানে আপনি অনেক বেশি ভাড়া নেন, কেউ না এলে আমাদের হোটেল চলবে কি করে বাবু?
আমাদের হোটেল আর চলবে না রে রতন, সব আমার দোষ। বেশি লাভ করতে গিয়ে আমি আমার ব্যবসাই বন্ধ করে ফেললাম। লোভে পাপ হয় রে রতন, পাপ হয়। হায় হায়, পাপ করেছি আমি, আজ তার সাজা পাচ্ছি।
ছি বাবু, এবার আপনি হে হে না করে হায় হায় করুন।
বাবা, ও বাবা, আর কতদিন বৃষ্টি হবে বলো তো? আর ভালো লাগছে না, প্রত্যেক দিনই বৃষ্টি।
2 সপ্তাহ ধরে বৃষ্টি হয়ে চলেছে, জানি না আর কতদিন ধরে হবে। মনে হচ্ছে এবার আকাশ ভেঙে পড়বে।
না বাবা না, তুমি ভুল বললে। যেভাবে বৃষ্টি হচ্ছে বাবা, এবার মনে হয় গ্রামের এক একটা করে মাটির বাড়ি ভেঙে পড়বে দেখো।
এমন কথা বলিস না মা, তাহলে আমরা কোথায় যাব? আমাদেরও যে বাড়ির দেওয়ালগুলো মাটির তৈরি, ভেঙে পড়লে কি হবে বলতো?
ও বাবা, আমি কি আর এমনি এমনি বলছি? কবে থেকে সেই বৃষ্টি হচ্ছে, দেখো না বাবা, বাড়ির দেয়ালগুলো কেমন ভিজে গেছে। শুনেছ, রান্নাঘরের এক পাশ থেকে জল পড়ছে, এই না মাটির দেয়ালটা পড়ে যায়, সব জ্বালনি তো ভিজে গেছে গো। কালকে রান্না করব কিসে? আজকে যা হোক করে রান্না করে ফেলেছি কিন্তু।
2 সপ্তাহ ধরে কাজে যেতে পারছি না, মাছও ধরতে পারছি না, কিভাবে যে সংসারটা চালাবো?
মা, ও মা, আজকে কি রান্না করেছো? গরম গরম খিচুড়ি।
খিচুড়ি বানিয়েছো? ভালো করেছো গো, এতে অনেকটা সাশ্রয় হবে।
তুমি ঠিকই বলেছো গো, তাছাড়া চাল ডাল সবই বাড়ন্ত, চালে ডালে বসিয়ে দিলেই খিচুড়ি গরম গরম খেয়ে নেবে। চলো তো, এসো এসো। চারিদিকে তো জল জমতে শুরু করে দিয়েছে, সবজি বাগান সব নষ্ট হয়ে গেছে। দেরি করো না, দেরি করলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আবার তখন ঠান্ডা হয়ে গেলে শুধু শুধু খেতে খারাপ লাগবে।
তিনজনেই একসাথে খেতে বসে।
খেতে ভালো লাগছে না, কিছু একটা হলে ভালো হতো, যেমন ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা।
ওই নদীর জল ঢুকতে শুরু করে দিয়েছে, এবার হয়তো উঠোনেই ইলিশ মাছ চলে আসবে মা। তখন নয় তোদের ভেজে দেব, এখন তোরা খেয়ে নে।
তিনজনে বসে খাচ্ছিল। এমন সময় বাড়িটাও হুড়মুড়িয়ে ভেঙে পড়ে।
হায় হায় হায়, এবার আমাদের কি হবে গো? আমরা কোথায় থাকবো এই বর্ষাকালে? কাদের বাড়ি যাব গো, কাদের বাড়ি যাব?
বাড়ির এক পাশটা ভেঙে গেছে, এই পাশটা যে কতক্ষণ থাকবে তাও জানা নেই। পুরনো বাড়ি, বাপদাদার আমলের বাড়ি, আমাকে কোনো একটা উপায় করতেই হবে। নে তাড়াতাড়ি খেয়ে নে, তারপর একটা উপায় বার করব।
ও বাবা, এ তো জল বাড়তে শুরু করে দিয়েছে। জলস্তর তো হুড়মুড় করে বাড়ছে, কি করে হচ্ছে এসব? মনে হচ্ছে কোথাও বাঁধ ভাঙলো না তো? তাহলেই তো এমন হয় বলো। মহা মুশকিলে পড়লাম, পুরো বাড়িটাই না ভেঙে পড়ে যায়।
আমারও তাই মনে হচ্ছে বাঁধ ভেঙে গেছে, নয়তো এত দ্রুত জলের স্রোত বাড়তে পারে না। জমিদারবাবুকে এর আগে কত করে বলেছি নদীর বাঁধটা মেরামত করুন, কিন্তু শুনল না আমার কথা। জলের যা স্রোত দেখতে পাচ্ছি, এই অর্ধেক ভাঙা মাটির বাড়িটাও জলের স্রোতের কারণে ধুয়ে যাবে। আমি একটা বুদ্ধি পেয়েছি, বাগানে অনেক কলা গাছ আছে, চলো কলা গাছের একটা বড় ভেলা তৈরি করি। আয় আয়, কলা গাছের ভেলায় উঠে পড়। এই বন্যার জলে আমাদের কলা গাছের বাড়ি আর ডুববে না। কিন্তু আমাদের বাড়ি হেলে পড়েছে, এক্ষুনি ভেসে চলে যাবে।
ও বাবা, বাবা, আমাদের বাড়ি, আমাদের সাধের বাড়ি বন্যার জলে ভেসে গেল। বাড়ি হারা হতে হলো শেষে আমাদের সকলকে, বাড়ি হারা হতে হলো।
আগে তো আমাদের প্রাণ বাঁচুক, পরের কথা পরে ভাবা যাবে। আবার বাড়ি তৈরি করে নেব আমরা, কিন্তু এই বন্যার জলে যদি ভেসে যাই তখন যে মারা পড়ব।
কলাগাছের ভেলায় তিনজনেই দাঁড়িয়েছিল। এমন সময় পম্পা দূরে কিছু একটা দেখতে পায়।
ও বাবা দেখো, জমিদার বাবুদের বাড়ি কেমন ভেঙে পড়েছে। জমিদার বাবুরা ছাদের উপরে বসে আছে। আরে জমিদার বাবু, জমিদার বাবুর স্ত্রী বাড়ির ওইটুকু অংশ ছাদে বসে আছে। জমিদার বাবুর কি অত বড় বাড়িটা ভেঙে গেল নাকি গো?
ওইদিকে জমিদারবাবু আর জমিদারবাবুর স্ত্রী বাড়ির ছাদে বসে বসে বৃষ্টির জলে ভিজতে থাকে।
হায় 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 হায়, এ কি সর্বনাশ হয়ে গেল গো গিন্নি! আমার টাকা পয়সা ঘর বাড়ি সব ওই জলে ভেসে চলে গেল।
আমি বলেছিলাম সরকার থেকে যখন বাঁধ মেরামত করতে এসেছিল তখন আপনি ফিরিয়ে কেন দিলেন? নদীর বাঁধ ভেঙে জল ঢুকে সব সর্বনাশ করে দিল গো। সকলের বাড়ি ঘর ভাসিয়ে নিয়ে চলে গেল। আমরা তো এবার ডুবে মারা যাব।
আমি তো ভাবিনি গো গিন্নি, এ বছর যে এত বৃষ্টি হবে।
আস্তে আস্তে জলের স্তর বাড়ছে, সর্বনাশ করেছে। এবার তো মনে হয় এটাও ডুবে যাব গো। আমি তো সাঁতার জানি না, তুমিও তো সাঁতার জানো না মনে হচ্ছে। আমাদের পুরো বাড়িটা জলে ভেঙে গেল গো। এবার কি হবে বলো তো, এবার কি হবে?
জলের স্তর আস্তে আস্তে বাড়ায় জমিদারবাবু এবং তার স্ত্রী জলে হাবুডুবু খেতে থাকে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাদের বাঁচাও।
মরে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও আমাদের, মরে গেলাম, মরে গেলাম। দেখলে মা কি হলো? দুজনে তো মনে হয় সাঁতার জানে না। ওগো, ওদের বাঁচাতে হবে, ওদের না বাঁচালে যে ওরা ডুবে মারা যাবে। চলো চলো, ভেলাটা নিয়ে ওদের কাছে যাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো যাচ্ছি।
তুমি আমার হাত ধরে উঠে এসো দিদি। তোমাদের যে কি বলে ধন্যবাদ দেব, আমাদের সব ভেসে গেল, আমরা সর্বহারা হয়ে গেলাম। হায় হায় হায়, আমি যে কার কি ক্ষতি করেছিলাম কে জানে। গ্রামে সকলের বাড়ি ভেসে গেছে গো, সবাই প্রায় বাড়িঘর হারিয়েছে। তোমরা ঠিক আছো তো? চলো, সাধারণ লোকেদের উদ্ধার করতে হবে।
আমি বুঝতে পেরেছি আমাদের কোথাও ভুল ছিল। ঠিক সময় মতন যদি আমরা বাঁধ মেরামতের কাজটা করে ফেলতাম, তাহলে আজ আর এই বাঁধ ভেঙে এত জল ঢুকতো না গ্রামে। আমি যে বুঝতে পারিনি এবছর এত পরিমাণে বৃষ্টি হবে, কোনো বছরই তো এমন হয় না। আমি বুঝতে পেরেছি আমাদের কোথাও ভুল ছিল। ঠিক সময় মতন যদি আমরা বাঁধ মেরামতের কাজটা করে ফেলতাম, তাহলে আজ আর এই বাঁধ ভেঙে এত জল ঢুকতো না গ্রামে। আমি যে বুঝতে পারিনি এবছর এত পরিমাণে বৃষ্টি হবে, কোনো বছরই তো এমন হয় না।
বিপদ তো কখনো বলে আসে না। আমাদের সব সময় উচিত বিপদ আসার আগে উপযুক্ত ব্যবস্থা নেওয়া। আপাতত এই বিপদ থেকে সকলকে উদ্ধার করি চলুন। অনেকেই জলের স্রোতের সাথে ভেসে যাচ্ছে, তাদেরকে উদ্ধার করতে হবে। তারপর জলস্তর কমলে আবার নতুন করে জীবনযাপন শুরু করব। আমাদের কিছুই করার নেই, আর সবাইকে বাঁচাতে হবে।
একদম, রাতের পর যেমন ভোরের সকাল হয়, তেমন ভাবাই আমাদের এই বিপদ থেকে নিজেদের কাটিয়ে নতুনভাবে আবার জীবন শুরু করতে হবে।
এভাবেই তারা কলা গাছের ভেলায় করে ভাসতে থাকে এবং ভাসতে ভাসতে আরও দু একজনকে জলে ভেসে যেতে দেখে এবং তাদের উদ্ধার করে।
বাবু বাবু, আপনাদের অনেক ধন্যবাদ বাবু, আমাদের বাঁচানোর জন্যে। কিন্তু আমার এই ছোট্ট ভেলায় তো কিছুতেই আর বেশি জনকে নিতে পারবো না। এতজন জলে ডুবে কষ্ট পাচ্ছে, কি যে করি।
এমন সময় দেখা যায় দূর থেকে আরেকজন কলার ভেলায় করে ভেসে আসছে।
ও দাদা, তুমিও কলার ভেলা তৈরি করেছো? বেশ ভালো ভালো।
হ্যাঁ গো দাদা, এই বিপদের সময় এই কলা গাছের ভেলা বেশ উপকারী গো। আমার আসলে কলার বাগান ছিল, তাই গাছগুলো জলে নষ্ট হয়ে যাবে দেখে ভাবলাম ভেলাই বানায় ফেলি। আর আমি তো জানতাম বন্যা হবে, আশেপাশের অনেক গ্রামে বন্যা হয়েছে, তাই প্রায় সকলেই কলা গাছের ভেলা বানায় তার উপর আশ্রয় নিচ্ছে। শুনলাম তোমাদের গ্রামে নাকি অনেকেই সাঁতার জানে না, তা সবাইরে তো উদ্ধার করতে হবে, তাই দল বেঁধে তারা সবাই আসছে তোমাদের গ্রামে সকলকে উদ্ধার করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ দাদা আপনাদের এই বিপদের সময় আমাদের পাশে দাঁড়াবার জন্য।
এই বিপদের সময় আমরা একে অপরের পাশে থাকবো না তো কে থাকবে বলো তো? এই বিপদের সময় তো একে অপরের পাশে থাকা উচিত নাকি? একদম একদম ঠিক কথা বলেছ তুমি। চলুন আমরা এই কলা গাছের ভেলা করে ভেসে ভেসে যারা ডুবে যাচ্ছে তাদের উদ্ধার করি গে।
ও মা, মা দেখো একটা গবাদি পশু ভেসে যাচ্ছে, ওটা যে একটা ছোট্ট বাছুর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওরে উদ্ধার করতেই হবে। আরে পশুদের নিলে তো হবে না, তাহলে তো কলার ভেলায় আর বেশি জায়গা থাকবে না গো। আরে আমাদের বিপদে পড়া সমস্ত প্রাণীর পাশেই দাঁড়াতে হবে।
একদম ঠিক বলেছ, বেঁচে থাকার অধিকার সকলের আছে, যেমন মানুষের তেমন ওই অবলা পশুদেরও। চলো ওই বাছুরটাকে আগে কলার ভেলার ওপরে তুলি।
কিন্তু
কোনো কিন্তু নয় জমিদারবাবু, আমরা কখনোই একা বেঁচে থাকতে পারবো না। আমাদের বাঁচতে হলে সবাইকে আমাদের পাশে প্রয়োজন। চলুন চলুন, আর দেরি না করে ওই অবলা প্রাণীটাকে আমরা উদ্ধার করি।